Hello everyone, welcome to back my channel MoonChiku Vlogs. আজকে হচ্ছে সতেরোই জুলাই আর আমার হাজব্যান্ডের আজকে জন্মদিন, তাই আমি আর ছেলে চলে গেছি কেকের দোকানে কেক কিনতে। যেহেতু ও নেই, ওর তো অফিস রয়েছে, ছুটি নেই, তাই ভাবলাম যে এই সময় কেকটা কিনে নিয়ে আসি। কেক কেনা হয়ে গেছে আমার, এখন বাড়িতে যাব। বাড়িতে গিয়ে আবার রাতের রান্না করতে হবে। যেহেতু দুপুরবেলা ওর অফিস, তো অফিসে তো সেরকম কিছু রান্না করে দিইনি, তো রাত্রিবেলা একটু ভালো মন্দ কিছু করে দেবো। এই যে দেখো ও চলে এসেছে বাড়িতে, তো আমি একটু ডেকোরেশন করে দিয়েছি, কেক কাটবে এখন। তো ছেলের জন্য আজকে বেলুন কেনা হয়েছে। যখন আমি কেক কিনতে যাই তখন বললো যে মা বাবার জন্মদিন, তাই বেলুন কেনো। তো আমি তো কিনতে চাইছিলাম না, যেহেতু ছেলেগুলো খুব ভালোবাসে, ও বাচ্চা তো, তাই ওর কথা শুনে বেলুনটা কিনলাম একটু ডেকোরেশন করার জন্য। তো এখন কেক কাটিং করছে।
Birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
এই যে কেক কাটার সাথে সাথেই ও বেলুনগুলো নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। অর্ধেক বেলুন তো ফাটানো হয়েই গেছে, আর কিছুটা রয়েছে, সেগুলো নিয়ে এখন খেলছে। আর আমি তো সন্ধেবেলার মধ্যে সব রান্নাগুলো কমপ্লিট করে রেখেছিলাম। আজকে করেছিলাম হচ্ছে পোলাও আর মাটন কষা। অ্যাকচুয়ালি ও যেগুলো খেতে ভালোবাসে সেগুলোই আমি করে দিই ওকে। ও আবার পায়েস টায়েস সেগুলো খেতে পছন্দ করে না, তো মিষ্টির মধ্যে ও যেগুলো পছন্দ করে তাই আমি সেগুলোই এনে দিয়েছি। আর অল্প করেই কমসম করেই রান্নাবান্না করেছি, বেশি রান্না আবার আইটেমও খাবে না। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। জন্মদিন শেষ হয়ে গেছে, সবাই ওর জন্মদিনের জন্য একটু শুভেচ্ছা জানিও ওকে, যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, ব্যাস এইটুকুই চাই, আর কিছু না।